আসসালামু আলাইকুম দর্শক, বলছি উত্তরবঙ্গ থেকে। এটি ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত একটি হাট। এই হাটটি অবস্থিত আপনার নালিতাবাড়ী থানায়, নালিতাবাড়ী বাজার। বাজারটি দর্শক অনেক বড় একটি হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর আমদানি, যে পরিমাণ আমদানি আছে ঠিক সেই পরিমাণ কিন্তু বেচা বিক্রি এই হাটে আছে। আমি যেই সাইডটার মধ্যে দাঁড়ায় আছি দর্শক, এখানে সব হলস্টেইন ফ্রিজিয়ান বড় বড় জাতের গরু। এখানে বেচা বিক্রি এক একটা গরু দুইশো থেকে শুরু করে প্রায় তিনশো পঞ্চাশ পর্যন্ত আছে দর্শক। দর্শক আমি চেষ্টা করব আজকের এই বাজার থেকে বাজারের দাম দর কি অবস্থায় আছে, তো আমার সাথেই থাকুন। প্রচুর পরিমাণ লোকের ভিড়ে দর্শক হাঁটার তেমন ব্যবস্থা নাই, লোক সংখ্যা প্রচুর হওয়ায় গরু প্রচুর, লোক সংখ্যাও কিন্তু অনেক প্রচুর। দর্শক এই সাইড দিয়া যে গরুগুলা বেঁধে রাখা হয়েছে এগুলা কিন্তু সব বিক্রি হয়ে গেছে, এগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলা সিল দেওয়া হয়েছে, যার যেটা সেই নাম অনুযায়ী সংকেত দেওয়া হয়েছে। দর্শক এই সাইডে দেখতে পারতেছেন একটা বিশাল সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দেখা যাক, আমি এটার দাম দর জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কত দাম দর রাখছেন কাকা? এটা চাইতেছেন আর কি তিনশো বিশ, তো চাওয়া দাম, বেচা বিক্রি মানে দামাদামি সুযোগ আছে? দর্শক কাকা তিনশো বিশ কিন্তু চাইতেছে, ঠিক আছে, এটা চাওয়া দাম, কিন্তু দামাদামির সুযোগ আছে। দর্শক কত মন হবে কাকা? দশ মন। দর্শক দশ মন। এদিকে আরেকটা বিশাল সাইজের দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ঐতিহ্যবাহী অনেক পুরনো হাট দর্শক। আপনারা আসলে এখান থেকে বিভিন্ন জাতের গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক আমাদের কাছে যে কালেকশনগুলা ছিল দশ তারিখে সোমবার, সোমবারে আমাদের কালেকশনগুলো কিন্তু সব আমরা বিক্রি করে দিছি। আজকে আমাদের আমাদের হাতে কোনো গরু নাই, কিন্তু আমি তারপরও চাইতেছি বাজারের কি পরিস্থিতি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। এই জন্য আমি এই নালিতাবাড়ী বাজারে চলে আসছি। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাইতেছেন কাকা? দর্শক তিনশো বিশ। দামাদামির সুযোগ আছে? দর্শক দামাদামির কিন্তু সুযোগ আছে। কাকা দাম চাইতেছে, চাওয়া দাম তিনশো বিশ। কয় মন হবে কাকা? দশ মন। দর্শক দশ মন।
অনেক বড় একটি ষাঁড় দর্শক। এইদিকে আরেকটি বড় ষাঁড়, শাহিওয়াল জাতের ষাঁড়। ভাই কত চাইতেছেন এটা?
দুইশো দশ।
দুইশো দশ। বড় ভাই দুইশো দশ দাম চাইতেছে। ভাই দামাদামির সুযোগ আছে? দর্শক দামাদামির সুযোগ আছে, দুইশো দশ শাহিওয়াল। এইদিকে আরো প্রচুর গরু দর্শক, ভিতরে কিন্তু গাভীর হাট, যাওয়ার ব্যবস্থা নাই, প্রচুর লোকের কারণে যাওয়ার ব্যবস্থা নেই ভিতরে। তারপরে আমি চেষ্টা করব আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। এটা নালিতাবাড়ী হাট দর্শক। আর ভিডিও শেষে অবশ্যই আমার নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব, যে কোনো প্রয়োজনে দর্শক যোগাযোগ করতে পারেন। আমাদের পার্শ্ববর্তী থানায় কিন্তু এই হাটটা অবস্থিত। আমাদের থানা হচ্ছে হালুয়াঘাট, আর এটা হলো নালিতাবাড়ী, নালিতাবাড়ী বাজার দর্শক। দর্শক প্রচুর বেচা বিক্রি। এটা গাভীর হাট, এটা গাভীর হাট দর্শক। আর এই যে এই দিক দিয়া এগুলা সব কিন্তু বিক্রি হয়ে গেছে। বাজারের রাস্তাঘাটের অবস্থা খুব ভালো এদিকে, এই জন্য হয়তোবা প্রচুর পরিমাণ ব্যাপারী বাইরে এই বাজারে আসে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। নাম্বার দেওয়া হয়েছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে। এই সাইড দিয়ে যা আছে সব বিক্রি, এগুলা সব বিক্রি হয়ে গেছে দর্শক। প্রচুর বেচা কিনা দর্শক। এই বাজার কিন্তু বিশাল বিশাল বাজার এটা, অনেক বড় বড় সব গরু এখানে কিন্তু, এগুলা সব বিক্রি। কসাই ভাইয়েরা কিন্তু এগুলা বিক্রয় করছে মাংসের জন্য। হয়তোবা এই গরুগুলা তারা জবাই করবে সামনে শবে বরাত উপলক্ষে। Holstein Friesian. দর্শক এখানে দেখা যাচ্ছে একটা, এটা শাহিওয়ালি কিন্তু দেশি কালার আর কি। ভাই দাম কত চাইতেছেন এটার? দর্শক দুইশো বিশ। দামাদামির সুযোগ আছে? দামাদামি করার সুযোগ আছে দর্শক, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। প্রচুর পরিমাণ গরু।
দর্শক, সকল ব্যাপারী বাইরাই কিন্তু তাদের বেচা বিক্রি নিয়ে ব্যস্ত, তাদের সাথে কথা বলাটা একটা স্টাফ ব্যাপার হয়ে পড়ে। কাকা, এই হলস্টিয়ান কত চাইতেছেন? দর্শক আড়াইশো। এখানে সব বিগ সাইজের দর্শক, বিগ বিগ,
বিশাল বিশাল গরু।
আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো, দশ মন প্লাস কিন্তু, দশ মন প্লাস। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ব্যাপারী ভাইরা আসছে এখান থেকে গরু কালেক্ট করার জন্য, হ্যাঁ, মাংসের জন্য, এগুলো মাংসের জন্য। আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। কাকা আসসালামু আলাইকুম, গরু কিনছেন আজকে? দেখতেছেন, একটা কিনেন নাই? দর্শক, আমাদের কাকা কিন্তু অনেক বড় মাপের ব্যাপারী, মাংসের ব্যবসা করে, প্রচুর পরিমাণ গরু কিন্তু তিনি জবাই করে। আমারই কাকা, কাকা কিন্তু আমার কাছ থেকে অনেক গরু নেই। দর্শক, গরু কিন্তু প্রচুর, গরু প্রচুর দর্শক। যাই হোক দর্শক, ভিডিওটি আর লম্বা আমি বানাবো না, স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে হালুয়াঘাট থানা অথবা নালিতাবাড়ী থানা অথবা ধোবাউড়া থানা, এই দিকে যত বাজার আছে সব বাজারের ডিটেলস কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি কিন্তু দর্শক নতুন, ঠিক আছে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমি আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।